শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সাড়ে ছটা। এই বিদিশা স্কুলের জন্য রেডি করে দিয়েছি ওকে, আর ওকে পাঠিয়েও দিয়েছি। আর এই তারপরে আমি কাজে হাত লেগেছি। এই যে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। একবার আগে ঝাড় দিয়েছি ভোরবেলা, তা আবার ওই যে ধুলো হয়ে গেছে পায়ে পায়ে, ওই যে বিদিশা স্কুল গেল, ঘরে ঢোকা বেরো হলো, সেই জন্য আবার ধুলো হয়েছে, তা আর একবার ঝাড় দিয়ে নিচ্ছি। এই যে তাও অনেক ধুলো বেরোলো, একবার দিয়েছি বলে, নাহলে অনেক নোংরা বেরোয়। তো কিছুটা ধুলো বেরোলো, ওটা ঝাড় দিয়ে দিলাম। তাহলে ঘর মুছতে সুবিধা না, ধুলোর উপরে ঘরগুলো মুছতে কোনো সুবিধাই হয় না। তো এই যে ঘর মোছার জন্য জল আনতে গেলাম, জল নিয়ে এলাম কুয়ো থেকে। এখন এগুলো সব ঘরে থালা বাসন যা আছে সব জল বুলিয়ে নেব। সব কিছু জল বুলিয়ে নিয়েছি। আর এই যে এখন ঘর মোছার নেতাটা আনতে যাচ্ছি। আর ওই যে গাছে ফুল আছে অনেক, কাঞ্চন ফুলগুলো, ওগুলো পরে তুলে নেব। এই যে ঘর মোছার নেতাটা নিয়ে এলাম। তো থালা বাসনগুলো এখন একটু জল বুলিয়ে নেব, তারপরে গ্যাসটা মুছে নেব। এটা কালকে ধোয়া বাসন, তো একবার একটু জল বুলিয়ে নিলে ভালো হয়। যে জল বুলাচ্ছি আমি, আর এদিকে বিট্টু উঠোনে খেলা করছে। তো এই যে থালা বাসনগুলো জল বোলানো হয়ে গেছে। আর এই যে গ্লাসগুলো হ্যাঁ জল খেয়ে খেয়ে হাতে দাগ পড়ে যাচ্ছে, তাই একবার ভালো করে সাবান গুঁড়ি দিয়ে মেজে নিচ্ছি। যে থালা বাসন ধোয়া হয়ে গেছে। আর গ্যাসটা এই যে দেখুন কত নোংরা হয়ে আছে, আটা গুঁড়িতে ভর্তি। তো এখন গ্যাসটা মুছে নেব, গ্যাসটা মুছে নেব, তারপরে ঘরটা মুছে নেব। তো এই যে মোছা হয়ে গেছে, পরিষ্কার করে মুছে নিয়েছি ভালো করে। এবার ঘরগুলো মুছে নেব। আর এই যে কাজকর্ম, ছোটোখাটো কাজকর্ম করতে তো অনেকটা লেট হয়ে যাচ্ছে। সকালবেলা ভোরে উঠতে পারছি না, ওই যে বিদিশা স্কুল যাচ্ছে ওই জন্য আবার বেশি দেরি হয়ে যাচ্ছে। ও টিফিন ওকে রেডি করানো, ওগুলো আগে করে দিতে হয়, তারপরে আমি কাজে হাত লাগাই। এই যে উনুনগুলো এখন বসিয়ে দিচ্ছি গ্যাসের উনুনে।
আর ওই কালকের ভাত ছিল, ওই ভাতগুলো বের করে দিলাম। সমস্ত থালা বাসনগুলো তো বের করে দিয়েছি, তো ওই হাঁড়িটা ছিল, হাঁড়িটাও বের করে দিলাম, কারণ এগুলো মুছতে সুবিধা হবে, সব জায়গাগুলো মুছতে পাবো তাহলে। পরে হাঁসের ঘরে ওগুলো দিয়ে আসবো। এই যে এখন ঘরগুলো মুছে নিচ্ছি ভালো করে। ঘর মোছা হয়ে গেল, বালতিটা নিয়ে বেরোলাম। আর এই যে হাঁসের ঘরে এখন যাচ্ছি ভাতগুলো দিতে। এখন ভাতগুলো দিয়ে দেবো, বিকেলে এসে ওরা খেয়ে নেবে। হাঁসগুলো তোকে তো ছেড়ে দিয়েছি। এই থালা বাসনগুলো এখন ধুয়ে নেব, তারপর বাগানের দিকে যাব একটু। বাগানে অনেক ঘাস হয়ে আছে, তো ঘাসগুলো তুলে নেব। এই যে কত থালা বাসন আছে, এগুলো ধুতে কতক্ষণ টাইম লেগে যাবে। পুকুর ঘাটে নিয়ে গেলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু ওই যে পুকুর ঘাটে যাওয়া মানে অনেকটা দূর বটে। আর এই যে থালা বাসনগুলো নিয়ে যাওয়া আনা মানে অনেকটা, অনেক থালা বাসন থাকলে এই মুশকিল হয়। আর কম থালা বাসন থাকলে এক হাতে নিয়ে যাওয়া হয়। আর এটা দুটো হাতে নিয়ে গেলেও থালা বাসনগুলো ওই যে সিঁড়িঘাটটাতে অনেকটা উঁচু আছে, এখন তো পুরো ভর্তি হয়নি, তাই উঠতে নামতে অনেক থালা বাসন পড়েই যায়, ওই জন্য ভাবি এখানেই ধুবো। তারপরে পুরো ভর্তি হয়ে গেলে তখন ওখানে ধুলেই হবে। তো এই যে আমার থালা বাসন ধোয়া হয়ে গেছে, এগুলো সব এখন উঠোনে উবড়িয়ে দেবো, জলটা ঝরে গেলে ঘরে নিয়ে যাব। আর এখন ঘরে রেখে দিলে জলে ভর্তি হয়ে যায়। আর থালা বাসনগুলো উবড়িয়ে চলে এলাম বাগানে। আর এই যে বাগানে একটু একটু করে রোদ বেরিয়েছে, পুরো রোদটা আসেনি, তো গাছপালাগুলোতে রোদটা পড়ছে, কত সুন্দর দেখতে লাগছে। আর এই যে আমি এখন চাপছি চালের উপরে, ওই যে সে লাউগুলো আছে, বুড়ো লাউগুলো দুটো তো পেড়েছিলাম, আমাদের রেখেছি বীজ করতে। আর ওই যে একটা দিদি এসছে পাশের বাড়ি, তো ও নিয়ে যাবে, সেই জন্য ওকে পেড়ে দিচ্ছি। এই যে বুড়ো লাউটা আছে, ওই যে দিয়ে দিলাম। ওই যে আমাদের ও দিদি হয়, ও বললো আমাকে লাউ বীজ দাও, নি তখন ওকে পেড়ে দিলাম। অনেক আছে বলে নিয়ে যাও একটা। আবার আরও কেউ কেউ এসেছিলো, ওদেরকেও দিয়েছি। তো এই যে লাউটা দিয়ে এখন ফুলগুলো তুলে নিই, তারপরে বাগানে ঘাসগুলো তুলে নেব। তো এখন ফুলগুলো তুলে নিই। তো এই যে কাঞ্চন ফুলগুলো সাদা হয়েছিল, তো এগুলো এখন তুলে নেব। তারপরে টগর গাছে যাব। টগর গাছে ওখানেও তো প্রচুর কতদিন ফুল ফুটছিল, আর এখন অতটা ফুটেনি। এই যে ফুটেছে, তো আগে কিছুদিন একদম সাদা হয়ে যাচ্ছিলো, আর এখন অতটা ফুটেনি। জল হচ্ছে, তাও জল হচ্ছে, তাও হবে, অনেক কড়ি আছে।
তো যাই হোক, ফুল তো অনেক লোকেই নেয়, আমাদের ঘরে আমরা দুজন নিই, তারপর আবার ওই যে আমাদের আসে পাশের ঘরে, ওরা নিয়ে যায়, দু তিনজন আসে তুলে নিয়ে যায় ফুলগুলো। তো ফুলগুলো তুলে রেখে দিয়ে এলাম। আর এই যে তা বাগানে এলাম, বাগানে এখন এই যে ঘাসগুলো তুলে নেব, কারণ অনেক ঘাস হয়ে যাচ্ছে, পুরো ভর্তি হয়ে যাচ্ছে। কিছু কিছু করে উপড়ে উপড়ে পরিষ্কার করে দিই। ওই দিকটা তো কালকে করেছি রাস্তার দিকটা, আর আজকে এই যে পুঁই গাছের দিকটা করে নেব। ওই একটু একটু করে করি, নাহলে অনেক বেলা হয়ে যায়। তারপর তো কাপড় কাচতে হবে, স্নান করতে, রান্না বান্না সবই আছে, একা হাতে করি তো, ওই একটু আধটু করে করি, একদিনে হয় না, অল্প অল্প করে করে নিই। তা আজকে এই পুঁই গাছটা করব, তারপর অন্যদিন আবার ওই যে শাক গাছের গোড়াগুলোতে করব। তো আজকে পুঁই গাছটাই করে নিই। আর এখন এবছর তো জল হচ্ছেই, অত তো রৌদ্র দেয়নি, তো ওই জন্য গাছপালাগুলো দেখতে খুব সুন্দর হয়েছে। অন্য বছর জল হয় না, একদম পুরো রোদে ধূপসড়ে পড়ে যায়। যে ঘাসগুলো তুলে নিলাম, আর এই যে শাক দুটি কেটে নিই, পরে আর কাটা হবে না, একেবারে কেটে নিয়ে চলে যাব। তারপর তো পুকুর ঘাটে যাব কাপড় কাচতে। শাকগুলো নিয়ে এলি, ওই যে দিদিরাও নেবে দুটি আর আমাদেরও দুটি নেব। শাকগুলো কেটে দিলাম। আর এই যে আবার কচি কচি কী সুন্দর সেই হিঞ্চে শাক বেরিয়েছে, তো হিঞ্চে শাকগুলোও দুটি তুলে নিলাম, ওই যে মিক্স করলে ভালো হয়। তারপরে এলাম কাপড় কাচতে। এই যে পুকুর ঘাটে এখন কাপড়গুলো কেচে নেব। তো কিছুদিন জলটা এত সুন্দর দেখতে লাগছিল, খুব সুন্দর। আর এই যে এখন দুদিন একটু রোদ দিচ্ছে, তো ওই যে উপরে শ্যাওলাগুলো সব ভেসে উঠছে, তো ওই জন্য জলটা দেখতে কেমন লাগছে, কাপড় কাচতে কেমন লাগছে। তো কী করব, বড় পুকুরে এখন যাওয়াই মুশকিল হবে, ওটা তো অনেকটা দূরে, আর এখানে বড় তো কাঁচা হয়ে যায় তাড়াতাড়ি। তো জলটা কেমন দেখতে লাগছে। তো এই যে পুকুরের জলটা নোংরা হয়ে গেল, এত সুন্দর জলটা নোংরা হয়ে গেল পুরো। তবে আরও দু একদিন জল হলে আবার ঠিক হয়ে যাবে। তাই এবছর তো জল আছে, গ্রীষ্মকালে না হলে অন্য বছর জলের প্রচুর কষ্ট হয়ে যায়, জল তো থাকেই না। এই তো এই পুকুরটাতে তো একদম পুরো শুকিয়ে যায়, এবছরও পুরো শুকোতে পায়নি, তাকে তো আবার বৃষ্টি হলো, তার মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, তার জলটা শুকোবে না। এবার একটু একটু করে বেড়ে বেড়ে যাবে, বেড়ে গেলে ভালোই হবে, আমাদের সিঁড়িঘাট পর্যন্ত উঠে যাবে, একদম প্রথম সিঁড়ি পর্যন্ত উঠে গেলে তাহলে অতটা নামতে হয় না। আর কাপড় কাচতেও সুবিধা হয়, ওই যে শ্যাওলা ট্যাওলা ওগুলো থাকে না।
তো কাপড়গুলো মেলে দিলাম, স্নান করে একবারে ঘরে এলাম। ঘরে তো স্নান করে পুজো দিয়ে নিয়েছি, মুড়ি খেয়ে নিয়েছি, আর এদিকে রান্নাটা চাপিয়ে দিয়েছি। এই যে কালকের মাছগুলো ছিল ওগুলো ভেজে নিয়েছি, আর ওগুলো এখন করে নেব। ওই যে একটা টমেটো দিয়েছি আর মশলা দিয়ে ভালো করে কষে নিচ্ছি। মশলাটা কষা হয়ে গেছে, ওই যে তেল ছেড়ে গেছে, এবার জল দিয়ে দেবো। যে হয়ে গেছে। এরপর করে নেব ঝিঙের তরকারি। যে ডাঁটা দিয়ে ঝিঙের তরকারি হবে, তো তেল দিয়ে দিলাম। আর একটু পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ দিলে ভালো হয়, আবার ছোলা দিলেও ভালো হয়। তো ছোলা তো ভেজাতে ভুলে গেছি, এত তাড়াতাড়ি সকালে দিলে ভিজবে না, ছোলা দিলে আরও খেতে টেস্টি হয়। তো এই যে পেঁয়াজটা ভেজে নিয়েছি, আর ঝিঙে টিঙে সব কিছু একদম ভালো করে ভেজে জল দিয়ে দিয়েছি। এখন একটু সেদ্ধ হলে নামিয়ে নেব। রান্না বান্না কমপ্লিট, সব কিছু ঢাকা টাকা দিয়ে। আর এই যে আমি এসেছি বোতলাতে কাপড় ইয়ে বাসন মাজতে। বাসন আছে কতকগুলো, আর ওই যে কড়াই আছে। আর এই যে কুয়োটা দেখুন, আমাদের কুয়োর জলটা যেমন একদম বরফ জমে গেছে। কুয়োতে আমাদের বরফ, ফ্রিজের দরকার নেই, এত জলটা ঠান্ডা নেই, পুরো একদম বরফ বললেই হয়। গ্রীষ্মকালে প্রচুর আমাদের জলটা ঠান্ডা হয়, স্নান করতেও খুব আরাম। আর জলটাও আমাদের খুব সুন্দর কুয়োর জল। তো এই যে থালা বাসনগুলো তো ধোয়া হয়ে গেলো, কড়াইটাও মাজা হয়ে গেছে। খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। আর এই যে চারটে বেজে গেছে, তো বিদিশাকে এখন টিউশন দিতে যাচ্ছি।
বিট্টু সোনার ঘুম ভেঙে গেছে। দিদিকে কোথায় যাচ্ছ?
বিদিশা ঘুম থেকে উঠলে একা যেতে চায় না, তাই ওকে দিতে যাচ্ছি।
দিদিকে টিউশন দিতে। হুম, চলো দিদিকে দিয়ে আসি। চলো বল চলো। দেখি ফ্যানটা ঘুরা ঘুয়া ননক দেখান দিবি, ননক আয়। হ্যাঁ কি কই? ও সাইকেল কই? এই পুকুর পাড়ে তো অন্ধকার হয়ে গেল একদম পুরো। বা বিদিশা পড়ে যাবি, চ ঘর যাই, এবার সন্ধে বাতি দেবো। হুম, আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা। এই যে পুরো অন্ধকার হয়ে গেছে, দেখাচ্ছে না পুরো, তাও অনেকটা লাইটটা বাড়িয়ে দিয়েছি। তো আজকের মতো টাটা।